Super tame, সুপার টেম।
super tame ভাই,
কেউ যদি জোড়া নিতে চায় একদম 3500, আর কোনো
বেবিগুলো হ্যাঁ তাই তো দেখতেছি, এরকম খোলা থাকে।
অফ সিজনে tiya baby. হ্যাঁ,
হ্যাঁ, 1 বছর 14 মাস বয়স।
আচ্ছা,
ব্লু রিংনেক গুলো আছে, টার্কিশ ব্লু।
জি ভাই,
এগুলো টিয়া পাখি,
Full tame, full tame, super tame,
full tame, super super tame. এটা দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত ভাবি?
এটা 7000
জি, তাই না?
জি, সুপার টেম করা।
সুপার বেবিগুলি 20 থেকে 25 দিন বয়স, এগুলি মাত্র 1500 টাকা
এগুলো সব সুপার টেম, সব।
সব সুপার টেম। বয়স কত
দামটা পড়বে ভাই এগুলো একদম 32,000 টাকা।
এগুলো আপনার 15 বেবি ভাই।
15 বেবি।
হ্যাঁ, এই দেখেন ইয়েলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি মনীষ সাইন চলে আসলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ 19/7/2024 রোজ শুক্রবার, আর শুক্রবার মানে mirpur 1 পাখির হাট। আর আজকে জানেন সারা দেশে কারফিউ চলতেছে, আর কারফিউর মধ্যে mirpur পাখির হাট, mirpur পাখির হাটটা কেমন বসছে আজকে তা পুরো হাটটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং হাটে কি পরিমাণ পাখি আসছে এবং অন্যান্য কোনো প্রাণী আসছে কিনা ঘুরে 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 সবকিছু আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো এবং তারপরে জানবো আজকের হাটে পাখির দরদাম সম্পর্কে, আজকে পাখির দরদাম কিরকম, হাটে কম না বেশি, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখতে পারবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। প্রিয় দর্শক, অস্থির পাখি চ্যানেল থেকে আপনারা সবসময় পাখির আপডেট সম্পর্কে জানতে পারবেন এবং বাংলাদেশের সকল পাখির হাটের ভিডিও এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন এবং নিয়মিত ভিডিও পাবেন। পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো পাখির হাটটা দেখালাম। পাখির হাটের চিত্রটা এই পর্যন্ত দেখতেই পারলেন যে হাট একদম শূন্য। তো আমরা ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
আসসালাম মনির ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অস্থির পাখি বলে কথা, অস্থির কিছুই নাই, তারপরে দেখে চলেন।
হ্যাঁ তাই তো, তারপরে এই অবস্থা আজকে হাটে চলে আসছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, তাহলে শুরু করি এটা দিয়েই।
আচ্ছা, ব্লু রিংনেক গুলো আছে, টার্কিশ ব্লু।
জি ভাই,
এগুলো টিয়া পাখি, আর এগুলো দাম পড়বে পার পিস 25,000 টাকা করে। যদি জোড়াটা নেয় জোড়াটা দাম পড়বে 45,000 টাকা। এগুলোর বয়স 6 মাস।
জি।
আর এখানে লটিনো গুলো আছে, দেখতে পাচ্ছেন। লটিনো গুলো হচ্ছে আপনার 4 মাস 4.5 মাস বয়স, টেম করা, সেলফিট, এক একে খায়, হ্যান্ড ফিট করানো ঝামেলা নাই। এগুলোর দাম পড়বে হচ্ছে পার পিস 20,000 টাকা করে।
পার পিস 20,000 টাকা করে।
এখানে আছে হচ্ছে পাইড আছে, দেখবেন গ্রে হোয়াইট ফেসের, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 6,000 টাকা।
জি।
এখানে লটিনোটা পড়বে 6,500 টাকা, হোয়াইট ফেসের পাইটটা পড়বে 6,000 টাকা।
জি।
এখানে বেবি গুলো আছে সেলফিট, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 2,500 টাকা করে। আর এখানে পাল দেখতে পাচ্ছেন, এই যে এই পালের সাথে লটিনো, এটার দাম পড়বে 7,000 টাকা। হোয়াইট ঝর্ণাটা পড়বে হচ্ছে 6,000 টাকা। সবগুলো রানিং, শুধু নেবেন আর বক্স দিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এই তো আছে তোতামিয়া রেড কালার লরি, এটা দাম পড়বে হচ্ছে আপনার 25,000 টাকা। এরকম খোলা থাকে, হ্যাঁ, 1 বছর 14 মাস বয়স টোটাল আর কি, 14 মাস বয়স।
এরকম খোলা থাকে। জি।
আর আমার লোকেশন mirpur 12, আজমানগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে।
ভাই হ্যান্ডফিট কই আজকে?
হ্যান্ডফিট আজকে আনি নাই ভাই,
অবস্থা খারাপ থেকে নিয়ে আসেন না।
হ্যাঁ, ফোন নাম্বার 01740444766। লোকেশন mirpur 12, Azmanagar super market, নতুন পল্লবী থানার পিছনে। যাদের হ্যান্ডফিট লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, হ্যান্ডফিট গুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশে অবস্থা নরমাল হলে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভাবি আজকে কি নিয়ে আসছেন আজকে?
এই তো ভাইয়া অনেক কিছুই আনছি দেখেন।
অনেক কিছু নিয়ে আসছেন। তো শুরু করে আমরা এই যে লাভ পাখির এই প্যাডটা দিয়া, এটা কোন মিউটেশনের?
আচ্ছা দেখেন, এটা ভাইয়া ভায়োলেট মাছ,
দাম চাচ্ছেন কত ভাবি?
এটা ৭,০০০ দাম চাচ্ছি।
৭,০০০ টাকা। আর এই প্যাডটা
এটার দাম চাচ্ছি ৫,৫০০।
৫,৫০০।
জি, দামাদামি করার অপশন আছে।
একদম না কি দামাদামি করা যাবে? অপশন আছে। এটা কোন মিউটেশনের ভাবি?
এটা ৯,০০০ চাচ্ছি, এটা গ্রিন ইউইং ডিএনএ সহ।
ডিএনএ সহ।
জি,
আর এটা
এটা ৬,০০০ টাকা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে অলরেডি।
জি জি,
আর কোকাটেলের এই প্যাডটা?
এটা মাস্টার ব্রিডিং পেয়ার ৭,০০০ চাচ্ছি। ব্লু কুনুর এটা ১৫,০০০ চাচ্ছি ডিএনএ সহ।
জি, ডিএনএ সহ।
জি,
আর কোকাটেলটা কি সিঙ্গেল টেম করা?
এগুলো ভাই tame, full tame, full tame, super tame.
Full tame, super tame, super tame. এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি ভাই ৩৫০০।
৩৫০০ টাকা।
হ্যাঁ, আর এটা হলো পাইনাপেল কুনুর, এটার দাম চাচ্ছি হলো ১০,০০০।
আর পাইনাপেল কোনটা? জি, ১০,০০০ টাকা।
জি, দামাদামির অপশন আছে।
একদম নাকি দামাদামি করতে পারবে?
আর হ্যাঁ, এখানে যেগুলো দেখছেন সব ফুল tame, full flying tame.
দামাদামি অপশন আছে। সব ফুল টাইম, সব ফুল টাইম দেখতেই পাচ্ছেন আপনারা এদিকে যা আছে।
হ্যাঁ, ফুল ফ্লাইং টেম। দুইটা অ্যালবিনো আছে ৪,০০০ টাকা করে পার পিস, আর বাকিগুলো সব ৩৫০০ টাকা পার পিস।
জি, সব ৩৫০০ টাকা বাকিগুলা।
হ্যাঁ হ্যাঁ, ৩৫০০, ৩,০০০ করে জোড়া আর ২৫০০ করে জোড়া।
জি, ২৫০০ আর ৩,০০০ জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা এগুলো হলো ২৫০০ করে।
এগুলো ২৫০০ করে জোড়া। অ্যালবিনোটা আছে ১২০০ টাকা জোড়া।
অ্যালবিনো এটা ১২০০ টাকা।
জি,
ঠিক আছে ভাবি, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন mirpur ১, আর ফোন নাম্বার 01402643188।
জি জি, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব।
সব জায়গায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আসসালামু আলাইকুম আলিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো গাড়ি চালান আসছেন কিভাবে হাটে?
ভাই অনেক কষ্ট করে ভাই, শুধু হাটকে ভালোবাসি বিদায়।
অনেক কষ্ট করে আসলেন হাটে। হাটকে ভালোবাসেন দিলে শুধু পাখি আর হাটকে ভালোবাসেন, তাই তো?
জি হ্যাঁ, আজকে পাখি কিন্তু খুব কম আনছি।
হ্যাঁ, তাই তো দেখতেছি যে পাখি আজকে খুব কম নিয়ে আসছেন।
জি, আপনাদের ভালোবাসা হাটটা মিস দিলে ভাই একটা সপ্তাহ মন খারাপ থাকবে পুরো।
তো যাই নিয়ে আসছেন মন খারাপ থাকবো, তাই তো?
জি জি, টেম করা পাখি?
এই জন্য চলে আসছেন। আচ্ছা, আজকে দর্শকদেরকে কি দেখাবেন?
টেম করা পাখি ভাই অ্যাভেলেবেল, আমি যেটার নামে পরিচিত টেম নামে।
সুপার টেম। হ্যাঁ, আলিফ ভাই তো টেম করা নামে পরিচিত, সুপার টেম, তাই না?
জি জি, সুপার টেম করা।
সুপার টেম তিনটা কথা বলে এগুলা?
জি, একটা কথা বলতে পারে এখানে।
একটা কথা বলতে পারে, আর বাকিগুলো কথা ছাড়া কথা শিখাতে হবে।
জি না, কথা শিখিয়ে হবে। জি,
ভাই কোনটার দাম কিরকম চাচ্ছেন?
এই যেটা কথা বলতে পারে এটা ৪,০০০ টাকা ফিক্সড প্রাইস, fixed price.
এটা হলো ৪,০০০ টাকা ফিক্সড প্রাইস।
আর এই দুটো পার পিস ৩৫০০, এটা কিন্তু হেভি পাল।
এটা হলো হেভি বাল ৩৫০০, ৩৫০০ টাকা।
জি, ৩৫০০ টাকা, এটাও ৩৫০০।
এইটাও ৩৫০০ টাকা।
জি,
আর এখানে কিছু বেবি দেখতেছি, মাশাআল্লাহ অসাধারণ বেবিগুলা।
বেবি দেখতেছেন অফ সিজনে tiya baby.
হ্যাঁ, তাই তো দেখতেছি অফ সিজনে বেবি নিয়ে আসছেন।
হ্যাঁ, কেউ দিতে পারবে না, এক মাস ধরে হাতে বাচ্চা নাই।
হ্যাঁ হ্যাঁ, হোম ব্রিডের বেবি মাত্র ৪,০০০ টাকা ফিক্সড প্রাইস।
হোম ব্রিডের বেবি মাত্র ৪,০০০ টাকা পিস ফিক্সড প্রাইস। জি, ফিক্সড প্রাইস।
আপনারা দেখতেই পাচ্ছেন যে যারা বেবি খোঁজ করতেছেন, ইদানিং অনেকে আমাকে ফোন দিচ্ছেন বেবির জন্য, তারা অবশ্যই আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
অনেকে বেবি চাচ্ছে, নিতে পারবেন। এখন কন্ডিশন আছে ভাই, ঢাকার ভিতরে ঝামেলার মাঝখানে চেষ্টা করবো পাঠানোর, ইনশাল্লাহ 80% শিওর ঢাকার ভিতরে ডেলিভারি হবে, বা ঢাকার বাইরে গ্যাঞ্জাম শেষ হওয়ার আগে ডেলিভারি করা যাবে না।
জি জি, হ্যাঁ সেটা তো অবশ্যই, ঢাকার বাইরে গেম জ্যাম শেষ করার আগে।
জি, লুটিনো বেবি ১৮০০ টাকা পিস, এলবিনোটা ২৫০০।
জি,
জি, এখানে জাপানিজ Baazigar গুলো পার পেয়ার ২০০০ টাকা, ইংলিশ পেয়ারটা পড়বে আপনার হলো ৪,০০০ টাকা। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ।
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক।
জি, তিনোটা মেল কথা বলতে পারে।
তিনটাই মেল কথা বলতে পারে।
হ্যাঁ, মিঠু বলে পিকু বলে শীষ অনেক ধরনের। পার পিস 2500।
জি, পার পিস 2500।
জি, উপরে সিঙ্গেল 10 3500, এটাও 3500।
আর এই যে উপরে সিঙ্গেলটা 3500 টাকা, এটাও 3500 টাকা।
জি, এটা একটা 6000 টাকা।
এই পেয়ারটা 6000 টাকা,
জি, এই জায়গায় আপনার পাইনাপেল কোনোটা 7.5, গ্রিন চিক মেলটা পড়বে 4000 টাকা, রানিং পেয়ার, পার পিস 2500, তিন দুইটাই কথা বলতে পারে।
4000 টাকা। দুইটাই কথা বলতে পারে, পার পিস 2500 টাকা।
জি জি,
আর নিচে একটা Baazigar দেখতেছি।
Baazigar এটা ভাই 300 টাকা।
শুরুতেই বলতে আজকে অল্প কিছু পাখি নিয়ে আসছে, আর এগুলো আছে আজকের মতো হাটের কালেকশন আলিফের কাছে।
জি, অল্পের মধ্যে বেশ কিছু কালেকশন আনছি, সবকিছুই আনছি।
তবে যে কোনো পাখির প্রয়োজনে আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে, ঠিক না আলিফ ভাই?
জি, সব ধরনের পাখি দিতে পারবো। জি, ফোন নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
আলিফ আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। মাশাআল্লাহ, ভাইয়ের কাছে অসাধারণ একটা ট্যাম পাখি দেখতেছি, আমাদের দেশের টিয়া পাখি। ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এটা কি সুপার ট্যাম?
সুপার টেম ভাই, নর্মাদি আছে ভাই, ওই যে মাদি ওখানে।
সুপার ট্যাম নরমাদি আছে তাই না? নরমাদি আছে, সুপার ট্যাম। কথা শিখছে?
এটা হালকা মিঠু শীষ শীষ দিতেছে ভাই, ওরকম।
হালকা হালকা শিখ দিতেছে দুটোটাই।
হ্যাঁ দুটোটাই, হাতেরটা ছেলে, ওইটা মেয়ে।
হাতেটা কি ছেলে না মেয়ে? হাতেটা ছেলে, এটা হলো মেয়ে। বয়স কতদিন হয়েছে ভাইয়া?
বয়স 3 মাস হবে ভাই।
এখন তো গলার মালা পরে না তাই না?
না না না, গলামালা দেরি আছে ভাই,
গলার মালা আসতে কতদিন সময় লাগবে?
আরো আপনার প্রায় 6-7 মাস লাগবে।
আরো 6-7 মাস লাগবে। অসাধারণ পাখি দুইটা দেখতেই পাচ্ছেন বাইরের কাছে, কথা শিখাতে পারবেন আপনারা। যারা টেম করার জন্য খুঁজতেছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই দাম চাচ্ছেন কত করে?
দাম চাচ্ছি ভাই একদম 2500 টাকা পিস,
একদম 2500 টাকা পিস। আর জোড়া নিলে 5000 টাকা।
জোড়া 5000 টাকা ভাই,
একটু কমাবেন না?
500 টাকা কম রাখা যাবে ভাই।
500 টাকা জোড়া নিলে 500 টাকা কম রাখা যাবে। আর চাইলে তো এরকম সংগ্রহ করে দিতে পারবেন আরো, তাই না?
হ্যাঁ সংগ্রহ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
চাইলে সংগ্রহ করে দেওয়া যাবে। আর ভাই এই সময় কি একবারে বেবি পাওয়া যায়নি?
বেবির টাইম তো শেষ ভাই।
বেবির টাইম শেষ, সামনে আসবে তাই না?
জি ভাই, জি ভাই।
সামনে আসবে। তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
0926 70 68 77 7, Mirpur 13 নম্বর।
0926 70 68 7777। লোকেশন Mirpur 13 নম্বর। যাদের প্রয়োজন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সাধারণ এক জোড়া টিয়ার পেয়ার দেখতেছি এখানে, তো ভাইয়ের সাথে কথা বলি আমরা এই পেয়ারটা নিয়ে। ভাইয়া
জি বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভাইটা কি আপনার ঘরের নাকি?
না, আমি বাচ্চা কিনে আর কি পালছিলাম।
আপনি বাচ্চা কিনে পালছিলেন? বয়স হবে কতদিন?
জি জি, এটা এখন 3.5 মাস চলে,
3.5 মাস।
3 মাস পার হয়ে 3.5 মাসে পড়ছে।
3.5 মাস চলতেছে। দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর।
চেহারাটা জুম করে দেখেন, এখনো বাচ্চা না।
কথা কি শিখছেনি?
না, এখন কথা খাবার শিখছে আর কি।
খাবার শিখছে। এখানে ছেলে মেয়ে কনফার্ম তাই না?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে, কিন্তু মালা উঠতে আরো সময় লাগবে, 1 বছর উপরে লাগবে, 1 বছর উপরে লাগবে মালা উঠতে।
ছেলে মেয়ে আছে। মালা উঠতে আরো সময় লাগবে, 1 বছর লাগবে, 1 বছরের উপরে লাগবে। আচ্ছা পেয়ারটার দাম চাচ্ছেন কত?
চাচ্ছি 5000।
5000 টাকা। আর সিঙ্গেল একটা একটা নিতে চাইলে
সিঙ্গেল মিঙ্গেল বুঝি না, কেউ যদি জোড়া নিতে চায় একদম 3500, আর কোনো ই নাই স্যার, একবারে ছাড় দিয়ে দিচ্ছে একবারে আপনার চ্যানেলের মাধ্যমে।
একবারে ছাড় দিয়েছেন, একবার আমার ছেলের মাধ্যমে
ওই 4000ও কই নাই, 4.5ও কই নাই, একবারে 3500।
একবারে 3500 টাকা
আরো চাইলে দেওয়া যাবে, কেউ যোগাযোগ করলে থাকলে পাবেন।
থাকলে পাবে। হ্যাঁ, আর বাচ্চা সিজন তো শেষ পর্যায়ে,
হ্যাঁ, বাচ্চা কিন্তু বাচ্চা সিজন তো শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে। ওই বাচ্চাটাই এখন খানা শিখছে, এখন খানা শিখছে।
ওই বাচ্চা দিয়ে এখন খাবার শিখে নিজে নিজে খাইতে পারে তো, এখন নিজে নিজে খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01881 99 55 98।
01881 99 55 98। Location Mohammadpur Beribadh.
ওই মোহাম্মদপুর বেরিয়ে পারবে।
যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই বাইকে ফোন দিবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কোন পাখি নিয়ে আসছেন?
আসছি ভাই, দেশের তো অবস্থা বেশি একটা ভালো না, যেহেতু খুবই হরতাল অবরোধ চলতেছে, ঢাকা সিটিতে গাড়িও চলতেছে না, তো সেক্ষেত্রে অল্প কিছু কালেকশন আপনাদের দর্শকদের জন্য নিয়ে আসা।
হুম হুম আচ্ছা ভাই, কোন পাখিগুলির বয়স হচ্ছে কিরকম?
এটা বয়স 2 বছর ভাইয়া।
2 বছর। রানিং পেয়ার ভাইয়া?
জি জি রানিং।
রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন যে আপনারা।
জি
ভাই সব কি এভারেজে দাম?
জি, এটা হচ্ছে আপনার নিউ আইডাল এগুলা।
এগুলো নিউ আইডাল।
জি, এটা ফিক্স প্রাইস 6000 টাকা ফিক্স।
কোনটার প্রাইস কিরকম? এটার প্রাইস কিরকম ভাই? ফিক্স প্রাইস 6000 টাকা।
জি, এটা 7000 টাকা।
আর এই পেয়ারটা? এটা হলো 7000 টাকা।
জি জি, এটাও 6000 টাকা ফিক্স।
আর এই পেয়ারটা? এটাও 6000 টাকা।
জি, আপনার চ্যানেল থেকে আসলে কিন্তু সম্মান করব।
একদম নাকি না ভাই দামাদামি করা যাবে একটু? কিছু সম্মান করবেন অবশ্যই, আমার চ্যানেল নাম বলে কিছু সম্মান করবে ইব্রাহিম ভাই।
জি,
ইব্রাহিম ভাই আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01997732231, লোকেশন ঢাকা mirpur 11 নম্বর। সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যেহেতু এখন হরতাল অবরোধ চলতেছে, তো কেউ যদি টাকা দেন দু একদিন লেট হইলেও অবশ্যই নিশ্চিন্তায় মাল পেয়ে যাবেন, আমরা নিশ্চিন্তায় টাকা মাল পাঠাই দিই।
জি ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই হাটে কি নিয়ে আসছেন আজকে?
কিছু টেম কুনুর এবং টেম সাইজ বেবি এবং রানিং পেয়ার।
জি Running pair. আচ্ছা আমরা হাতের ক্যাম্পটা দিয়ে শুরু করি। এটা কি সুপার টেম ভাই?
জি ভাই, সুপার টেম।
সুপার টেম দেখছি ছাইরা দিছে একবারে মিনহাজ ভাই। ভাই এটা কি ছেলে মেয়ে কি কনফার্ম করা যাবে নাকি এখনো করা যাবে না?
ভাই এটা ছেলে হওয়ার চান্স আছে ভাই, তারপর কনফার্ম না আমি।
ছেলে হওয়ার চান্স আছে। বয়স হবে কত ভাই?
এটা বয়স হচ্ছে 4 মাস
এটা বয়স হচ্ছে 4 মাস। দাম চাচ্ছেন কত ভাই এটার?
ভাই। এটার দাম হচ্ছে 5.5।
মাত্র ৫,৫০০ টাকা। দামাদামি করতে পারবে না একদম?
জি ভাই। ভাই কিছুটা দামাদামি করতে পারবে।
কিছুটা দামাদামি করতে পারবে। আর ভাই যে এখানে একটা পেয়ার দেখতেছি।
এখানে ডাবল রেড ফ্যাক্টর হাইপার কোয়ালিটির, যেটা বলে গ্রিন চিক কুনুর, এটার দামটা হচ্ছে ভাই 12,000 টাকা।
জি 12,000 টাকা।
জি ভাই।
আর নিচের পেয়ারটা পাইনাপেল কোন?
নিচে সিঙ্গেল রেড ফ্যাক্টর পাইনাপেল কোন, এটার দামটা হচ্ছে 7,000 টাকা।
এটা 7,000 টাকা। আর
এখানে ডাবল, এখানে ব্লু একটা জোড়া আছে, এটা রানিং পেয়ার, এটার দামটা হচ্ছে 13,000 টাকা ব্লু।
13,000 টাকা। আমরা এখানে কিছু বেবি দেখতেছি।
জি ভাই, ককাটেলের বেবি ভাই, একদম quality full baby, fresh.
জি quality Full baby. হ্যাঁ
এটার দামটা হচ্ছে ভাই 1,700 টাকা পার পিস ককাটেলের বেবি। আর ডাবল রেড ফ্যাক্টর কোন বেবি, কালারটা দেখেন, এখন 22 দিন বয়সের বাচ্চা দেখেন, কালারটা দেখেন,
মাত্র 22 দিন বয়সের বেবি, দেখতে পাচ্ছেন যে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটার দাম চাওয়া হয়েছে কত?
3,500 টাকা পার পিস ভাই।
3500 টাকা পার পিস। একদম ভাইয়া নাকি একটু কমানো যাবে?
জি ভাই একদম ভাই, একদম ভাই।
একদম। এই ছিল আজকের মতো কালেকশন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন mirpur 14।
013 01 72 94 03। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ এখানে যে সুন্দর কিছু বেবি দেখতেছি কোকাটেলের।
জি, কোকাটেলের অ্যালবিনো গ্রে এবং লাভবার্ডের বেবিও আছে কিছু।
হ্যাঁ কোকাটেল। জি লাভ বার্ডের বেবিও আছে এখানে।
জি, লাভবার্ডের বেবি আছে, আমি একটু দেখাই।
আর জি মাশাআল্লাহ সুন্দর দেখতে পাচ্ছেন।
কালার।
কতদিন বয়স হয়েছে লাভবার্ডটা?
লাভবার্ডের বেবিগুলি 20 থেকে 25 দিন বয়স, এগুলি মাত্র 1500 টাকা পিস।
জি জি
আর কোকাটেলগুলি চাওয়া হচ্ছে 2000 করে এবং গ্রে কোকাটেলটা মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। আর একদম সুন্দর মাশাআল্লাহ পেয়ার দেখতেছি লাভবার্ডের
লাভবার্ড এটা একদম রানিং পাখি, এটার দাম চাওয়া হচ্ছে 5000 টাকা।
5000 টাকা।
এটা হচ্ছে lutino Fischer, lutino red eye বলে, এটার দাম পড়বে হলো আপনার 8000 টাকা।
জি 8000 টাকা। আর একজন ডায়মন্ড ডাব।
এখানে এক জোড়া ডায়মন্ড গুগু, মাশাআল্লাহ খুব সুন্দর সিলভার কালারের ভিতরে, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা।
জি হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা চোখের গিয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা একটা গিয়ার।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক মজা বিয়ার।
এটা নিউ অ্যাডাল্ট কোকাটেল, এটা 4500 টাকা।
4500 টাকা।
জি দাঁড়াও, এটা হচ্ছে 1 বছর প্লাস বয়স, গ্রিন চিক কুনুর, জোড়া মিলানো আছে, এটার দাম পড়বে 6500 টাকা।
জি 6500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
এখানে আছে এক জোড়া হ্যাঁ red red off line green off লাইনের ভিতরে, তো গ্রিন অফ লাইন আর হলো গ্রিন ফিশার মিলে জোড়া দেওয়া হয়েছে, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 6000 টাকা।
জি
আর নিচে আছে red eye Fischer, lutino Fischer, এটার দাম চাওয়া হচ্ছে 8000 টাকা।
জি 8000 টাকা,
নিচে একটা ছেলে পাখি আছে, 100% ডিম বাচ্চা করানো, এই ছেলে পাখিটা দাম চাওয়া হচ্ছে হলো আপনার 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। তো এই ছিল ভাইয়ের কাছে কালেকশন, আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, রাস্তার সমস্যার জন্য আসতে পারে না ভাইয়া, পাখি নিয়ে আসতে পারেন আজকে।
ইনশাআল্লাহ। হ্যাঁ আসলে পাখি কিন্তু এতগুলি আনি নেই, বাসায় আরো পাখি আছে, তবে এগুলি ছাড়াও যে কোনো পাখি লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো।
জি জি
তো মোবাইল নাম্বারটা শেয়ার করে দিই, 01912049427।
জি
আর এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে অবশ্যই ডেলিভারি করে থাকি আমরা, অবশ্যই যে কোনো জায়গা থেকে অবশ্যই যোগাযোগ করবেন।
জি আচ্ছা ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে মালিক ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
ভাই হাত কাছে কিনে আসছেন?
ভাইয়া, সব সানকুনুরের বেবি টেম করা।
সব সানকুনের বেবি টাইম করা।
জি জি
এই যে মাশাআল্লাহ সব সানকুনের বেবি নিয়ে আসছে ভাই আজকে টাইম করা, ভাইয়ের সাথে কথা বলি আমরা। তবে হাতেটা কি সুপার টাইম নাকি?
ভাইয়া, এগুলো সব সুপার টেম সব।
সব সুপার টাইম। বয়স কত দিবে?
ভাইয়া এগুলো 4.5 মাস প্লাস, এখনো কালার আসে নাই, এগুলো সব রেড ফ্যাক্টর হবে।
4.5 মাস প্লাস। না কালার এখনো আসে নাই, রেড ফ্যাক্টর হবে। হ্যাঁ এখনো কি নিজে নিজে খায় নাকি?
জি ভাইয়া। ভাইয়া এখন ফুল সেলফ ফিডিং এ আছে।
ফুল সেলফ ফিডিং আছে তাই তো?
জি জি জি
ভাই ছেলে মেয়ে কি কনফার্ম করে দেবে নাকি?
ভাইয়া এটা ডিএনএ ছাড়া বলা যাবে না।
ডিএনএ ছাড়া বলা যাবে না অবশ্য।
যারা বলবে যে সানকুনুর দেখে বলে দিতে পারবে, এটা আসলে ভুয়া কথা।
জি জি এটা বুয়া কথা। মাশাআল্লাহ
এটা ফুল রেড ফ্যাক্টর হবে একদম কনফার্ম।
একদম কনফার্ম। হ্যাঁ দেখতেই পাচ্ছেন যে আপনারা। দাম চাচ্ছেন কিরকম?
ভাইয়া একদম 16,000 টাকা পিস।
16,000 টাকা পিস।
জি ভাইয়া।
যেটাই নেন 16,000 টাকা, তাই না ভাই?
জি জি জি
যেটাই নেন 16,000 টাকা পিস। দেখতেই পাচ্ছেন যে ভাই কাছে। আর ভাই এখানে একটা এই যে পাইনাপেল গুলো দেখতেছি,
ভাইয়া এটা অনলি 3500 টাকা পিস।
অনলি 3500 টাকা পিস, মাত্র 3500 টাকা পেয়ে যাবেন আপনার কাছে।
জি
ভাই আপনি কি বিড়াল নিয়ে আসেন না?
আজকে বিড়াল শেষ ভাইয়া, বিড়াল নাই, বিড়াল আবার নতুন ভালো কালেকশন আসলে উঠাবো।
বিড়াল আপনি আপনার হ্যান্ড ফিট কই?
হ্যান্ড ফিডিং ও শেষ, বানাইতে পারতেছি না।
হ্যান্ড ফিট এসে বানিয়ে দিতে পারতেছেন না, তাই না?
না ভাইয়া।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বার 01944648144, ঢাকা mirpur 12।
লোকেশন mirpur 12। ঠিক আছে।
আর হ্যান্ড ফিডিং এর ব্যাপারটা হচ্ছে রোদ না হইলে আমি খাবার শুকাইতেও পারতেছি না, এই কদিন ছিল বৃষ্টি, যার কারণে আমি হ্যান্ড ফিডিং বানাচ্ছি না, কারণ রোদের একটা ব্যাপার আছে।
জি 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 জি। আসসালামু আলাইকুম বশির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, যে রোদ।
এই তো ভাই, আজকে কি হাটে শুধু বেবি নিয়ে আসছেন তাই না?
হ্যাঁ আনছি কয়টা ভাই।
আজকে ভাই একটা বেবি নিয়ে আসছেন। তো ভাই একটু দর্শকদের দাম বলে দিবেন।
দাম এই যে একটা সানকুনুর আছে, সানকুনুরটা 15,000 টাকা ভাই, এক পিসে আছে।
জি, 15,000 টাকা এক কেজি আছে।
জি, এই এক মাস।
কতদিন বয়স হবে ভাই? এক মাস বয়স হবে।
হ্যাঁ, কালার সাইজ কোয়ালিটি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা।
আর দুই পিস লুটিনো পালের বাচ্চা আছে, পার পিস 1800 টাকা করে।
পার পিস একদম না কিছু দামাদামি করতে পারবে,
এই একদমই, এর থেকে আর কম হবে না।
এর স্যার কম হবে না।
এই পাশে কিছু রেড ডায়মন্ড ডাব আছে দুই পেয়ার, আর হোয়াইট আছে এক পেয়ার, এগুলো 1500 টাকা করে।
জি জি, এগুলো 1500 টাকা করে
জি, ওই পাশে 4 পিস ককাটেল আছে, পার পিস 1500 টাকা করে।
পার পিস, 1500 করে যেটাই হোক।
জি, যে যেটাই নেয় পার পিস 1500।
এগুলো কি ছেলে না মেয়ে?
এটা দুইটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে।
দুইটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে অবশ্যই। তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01718 38 78 68।
01718 38 78 68।
হ্যাঁ, লোকেশন mirpur 10 গোল চত্বর।
ঠিক আছে। হ্যাঁ কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমনে আইলেন আগে আজকে এতদিন
ভাই আজকে ওই যে আমার আয়রন পাইপটা নিয়ে আসছি।
ওই যে সাইকেল নিয়ে চলে আসছেন? হ্যাঁ আপনার বাইক নিয়ে চলে আসছেন।
জি,
তো কি নিয়ে আসছেন হাটে আজকে?
আজকে অল্প কিছু কালেকশন আছে, 15 আছে, ককাটেল আছে।
অল্প এই কালেকশন আছে। তো প্রথমে শুরু করি আমরা এই যে পাইনাপেল কোনটা দিয়ে।
এইটা আপনার পাইনাপেল কোন, এটা যদি কেউ নিতে চায় 8000 টাকা পড়বে, ডাবল রেফিক্টিভ।
জি ভাই, ডাবল রেখে ওই যে দেখাই যাচ্ছে যে ডাবল রেখে
চ্যানেলের নাম বললে 500 টাকা ডিসকাউন্ট, 7500।
7500।
হ্যাঁ, দোনোটাই পাখি টেম, অ্যালবিনোটাও টেম, লুটিনোটাও টেম।
আর এটা দুটোটা জি জি
অ্যালবিনোটা নিলে পড়বে 5500, সুপার টেম।
5500, সুপার 10,
হ্যাঁ, যদি আপনি চ্যানেলের মাধ্যমে 500 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা রাখবো।
500 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা,
সানকোনোটা চাচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা মাত্র। ছেলে না মেয়ে?
হ্যাঁ মাত্র, অবশ্যই ডিসকাউন্ট আছে।
ও এটা ছেলে না মেয়ে ভাই?
হ্যাঁ, এটা মেয়ে, ডিএনএ করা।
ছেলে না মেয়ে? মেয়ে। ডিএনএ করা না ডিএনএ ছাড়া? ডিএনএ করা। আর এখানে এক জোড়া পেয়ার দেখতেছি ভাই,
এটা পাইনাপেল কোনো running pair, double রেফিক্ট।
running double রেক্টর দেখাই যাচ্ছে।
হ্যাঁ, এই জোড়াটা যদি কেউ নিতে চায় 8000 টাকা চাচ্ছি, নিলে একদম 7500 রাখতে পারবো।
জি
এইটা 7500 টাকা চাচ্ছি, নিলে 7000 টাকা রাখতে পারবো।
জি, নিলে 7000 টাকা রাখতে পারবো।
একটা গ্রিন চিক, একটা পাইনাপেল। এই ছিল আজকে,
আর জান এই ছিল আজকের মতো কালেকশন। জানেন যে দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, তার জন্য কালেকশন কম।
ভালো না।
এবার আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
Mobile number 01777154497, location Dhanmondi 32।
ভাই
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ ভাই আপনাদের দোয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই হাটের অবস্থা কি আজকে এরকম না? লোকজন তেমন আসতে পারতেছে তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই শুরু করবো কোনটা থেকে?
এখান থেকে।
এখান থেকে।
হ্যাঁ,
এই যে লাভ বাজার, এই পেয়ারটা সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ রেড আই।
ফিশার।
ফিশার।
হ্যাঁ,
ভাই দাম চাচ্ছেন কত যায়?
এটার দাম ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। আর এটা
এটা ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। আর এই পেয়ারটা
এই পেয়ারটা পড়বে ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা। আর এখানে তিনটা পাখি দেখতেছি ভাই লাভবার্ডের, পার পিস ২,০০০ টাকা।
পার পিস ২,০০০ টাকা করে।
এটা ভাই কোন মিউটেশন?
এটা ভায়োলেট,
ভায়োলেট। এটা দাম চাচ্ছেন কত?
এটা ৩৫০০ টাকা একদম।
আর কোকাটাল এটা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
আর এই পেয়ারটা ভাই দুটাই ছেলে, ডিএনএ করা,
দুইটাই ছেলে। হ্যাঁ, ডিএনএ কার্ড সহকারে পার পিস ৩৫০০ টাকা পড়বে একদম।
৩৫০০ টাকা। আর মাশাআল্লাহ এখানে একটা সান দেখতেছি ভাই,
সানটা পড়বে ভাই একদম ৩২,০০০ টাকা।
একদম ৩২,০০০ টাকা, ডিএনএ করা।
হ্যাঁ, ডিএনএ করা। হ্যাঁ,
আর এই ব্যাগটা
এই সানটার ডিএনএ নাই, এটা পড়বে ১৩,০০০ টাকা পিস।
১৩,০০০ টাকা পিস। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন mirpur ১২, phone number 01780109955।
মাশাআল্লাহ ভাইয়ের হাতে কিছু বেবি দেখতেছি এখানে, আর ভাইয়ের কাছে আছে সুন্দর সুন্দর অনেকগুলো বেবি, তো ভাইয়ের সাথে কথা বলি। রাজীব ভাই, হাতের গুলা কি বেবি?
হ্যাঁ ভাই, এগুলো আপনার 15 বেবি ভাই।
পনেরোর বেবি,
হ্যাঁ, এই দেখেন ইয়েলো সাইড ভাই, ডবল ফ্যাক্টর। এই দেখেন, দেখছেন একেবারে লাল, দেখা যাচ্ছে না সুন্দর করে মনে হয়, তো ভিডিওতে আমি ভালো করে দেখাতে পারতাছি না।
ডাবল ফ্যাক্টর। এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন এবার সুন্দর করে দেখা যাচ্ছে।
এই এবার দেখেন
নিজের ঘরের বাচ্চাগুলা
ভাই, এগুলো আমার ঘরের নাম আমাদেরও কি না।
আপনারাও কি না?
জি জি, আমি ওই যে আপনার হয় আমার খামার আছে বড়, আমি এই কথা বলে পাখি বিক্রি করি না।
জি জি ভাইয়া।
আমি যেটা কর্ম করে খাই সেটা কথা বলতে পারি।
ভাই এগুলো দাম চাচ্ছেন কত করে?
এগুলা জোড়া নিলে পড়বো হলো ভাই ৬,৫০০ টাকা, আর যদি পার পিস নেয় ৩,০০০, ৩৫০০ টাকার পার পিস।
৬,৫০০ করে। জি, ৩৫০০ টাকা করে রাখতে পারবেন। আর মাশাআল্লাহ এখানে আরো কিছু বেবি দেখতেছি, এই সুন্দর একটা টিয়া পাখির বেবি দেখতেছি ভাইয়া।
হ্যাঁ, এটা হলো ৫,০০০ টাকা পড়বে ভাই ফিক্স প্রাইস,
এটা হচ্ছে ফিক্স প্রাইস ৫,০০০ টাকা,
৫,০০০ টাকা। এই যে Baazigar এর বাচ্চা মাত্র ২০০ টাকা পিস, মাত্র ২০০ টাকা।
মাত্র ২০০ টাকা পিস। হ্যাঁ, মাত্র ২০০ টাকা পিস, যেটাই নেন ২০০ টাকা পিস।
এই যেটা নিবে ২০০ টাকা।
আর মাশাআল্লাহ এখানে একটা ময়না পাখি দেখতেছি,
ময়নাটা একদম ৫,৫০০ টাকা ভাই, এটা ৪০ দিন বয়স হবে।
এই বেবিটার বয়স হবে কতদিন ভাইয়া? ৪০ দিন বয়স হবে।
জি, একদম ৫,৫০০ টাকা।
একদম দিয়ে দিচ্ছেন একদম ৫,৫০০ টাকা বেবিটা। অনেকে ময়না পাখি খোঁজ করতেছেন, তারা অবশ্যই রাজীবের সাথে যোগাযোগ করুন, কারণ এখন ময়নার বেবি পাওয়া যায় না। তারপর রাজীব এটা কই থেকে সংগ্রহ করলেন আপনি?
এটা চট্টগ্রামের ভাই, সাইজ দেন ভাই।
হ্যাঁ, বিগ সাইজে দেখাই যাচ্ছে বেবিটা এখনো বর্তমানে। আর ভাই লাভ পাটটা
এই লাভবারটা পড়বো হলো আপনার ২৫০০ টাকা ফিমেল।
২৫০০ টাকা। আর এইখানে কয়েকটা মিউটেশন দেখতেছি লাভ পাটের ভাইয়া।
আপনার এই যে ফিচার অফলাইনটা পড়বো হলো ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা।
জি, ফিশার অফলাইনটা পড়বে ১২,০০০ টাকা।
আর এটা পড়বো হলো ৪,০০০ টাকা, এই কোনোটা ৪,০০০ টাকা।
আর এটা পড়বে ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
আর এই যে মাঝখানে এই যে ফিচারটা, মাঝখানে ফিচারটা পড়বো হলো ২,০০০ টাকা।
জি, ২,০০০ টাকা,
আর এই কোনার জোড়াটা পড়বো ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
জি, এই কোনা দুই জোড়া লাভবাট আছে।
জি
এটা হলো রানিং পেয়ার, এটার বাচ্চা এটা, এটা এই জোড়া রাখা যাবে ৫,৫০০ টাকা।
জি, এটার বাচ্চা লাগে এটা। জি, ৫,৫০০ টাকা,
আর এই জোড়া হলো ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা।
জি,
মাশাআল্লাহ এখানেও কিছু দেখতেছি
এটা হলো আপনার রাখা যাবে ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
জি, এটা হলো পড়বে ৪,৫০০ টাকা ফুল টাইম ভাই।
৬,৫০০ টাকা ফুল টাইম। কথা কথা শিখছে,
কিছুটা এখন আওয়াজ করে এখনো।
কিছুটা আওয়াজ করে, এখন ওইভাবে বলে না। আরে ভাই জামাগুলা
যাবা ১৫০০ টাকা জোড়া ভাই।
১৫০০ টাকা জোড়া। আর এটা কি জেপি?
জেপি একদম ২৫০০ টাকা।
একদম ২৫০০ টাকা। আর এগুলো Baazigar গুলা
Baazigar হলো আপনার ৬০০ থেকে ১২০০ টাকা।
৬০০ থেকে ১২০০ টাকা জোড়া। আর কোকাটেল এই প্যাকটা ভাইয়া
এই পেয়ারের বাচ্চা একটু আগে বেচ চালাইছি ভাই।
একটু আগে বিক্রি করে দিচ্ছেন
হ্যাঁ, এই পেয়ারটা আবার রাখা যাবে হলো ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। আর নিচে কিছু ডায়মন্ড আপ দেখতেছি ৯০০ টাকা জোড়া।
ডায়মন্ডটা বলো ৯০০ টাকা জোড়া ভাই।
আর এই কোকাটেলটা
ককাটেলে মানে এটার কোনটা বিক্রি, আর একটা জোড়া আছে, এটা মাঝখানটার ওই কোনটা।
ও এই দুটা বিক্রি হয়ে গেছে। জি, ওই কোন একটা।
হ্যাঁ, এই জোড়াটা পড়বো হলো আপনার ৪,০০০ টাকা।
জি, ৪,০০০ টাকা। যাদের পছন্দ হয় তারা অবশ্যই রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রাজীব ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
014 014 11330
014 014 11। এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার?
ইমো নাম্বার ভাই।
ইমো নাম্বার। ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই হাটের কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। আইন আইন ছবি দিয়ে দিই।
আলহামদুলিল্লাহ ভালো। তো হাটে তো আজকে বাইরের কাস্টমার তেমন একটা আসতে পারে নাই,
এই যে কাস্টমার একটা এসেছে ভাই।
কাস্টমার একটাই আছে। ভাই কোন জায়গা থেকে আসছেন?
ভাই পল্লবী mirpur.
mirpur পল্লবী থেকে। গাড়ি চলে?
গাড়ি তো চলে না, রিক্সা।
রিক্সা চলে আসছেন তাই তো? জাকির ভাই হাটে কিনে আসছেন আজকে?
ভাই সাদা গুগু, হোয়াইট কালার
সাদা ঘুঘু হোয়াইট কালার। কত করে দাম দিচ্ছেন?
ভাই 1000 টাকা জোড়া, 3 জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
১০০০ টাকা জোড়া। তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ Baazigar ভাই 600 টাকা জোড়া, 3 জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আর Baazigar গুলা? আর এটা ভাইয়া ২২,০০০ টাকা।
ভাই 22,000।
আর দেশীয় বাকি দেখতেছি ৮,০০০ টাকা।
এটা 8,000 টাকা, 8,000 ভাই। জি ভাই।
এগুলো কি কথা শেখানোর জন্য নাকি ব্রিডিং খেলার জন্য?
কথা শেখান যাবে ভাই।
কথা শেখানো যাবে। এই ব্যাগটা ইংলিশ, ইংলিশ
ভাই ইংলিশ। জি ভাই। ভাই একদম 9,000 টাকা পড়বে জোড়া।
একদম ৯,০০০ টাকা, রানিং পেয়ার।
রানিং পেয়ার মানে দিয়ে হারিয়ে দিতে হবো।
আর এই পেয়ার এটা কি পেয়ার নাকি?
পেয়ার ভাই।
পেয়ার দুইটা দিয়ে পেয়ার করছেন, দুইটা মিউজিশিয়ান।
হ্যাঁ ভাই।
কত চাচ্ছেন ভাই?
ভাই 6,000 টাকা।
৬,০০০ টাকা।
এটা 1,000 টাকা জোড়া।
এটা ১,০০০ টাকা।
জি ভাই। এটা 5,000 টাকা না 4,000 টাকা জোড়া।
৪,০০০ টাকা। এই পেয়ারটা ৫,০০০।
এটা 5,000। এটা 6,000।
এটা ৬,০০০।
10,000।
এগুলো হলো ১০,০০০ করে জোড়া।
জি ভাই। জি ভাই।
আর নিচে হিউজ পরিমাণ কোকাটেল দেখতেছি
ভাই লুটিনো ভাই 6,000, গ্রে ভাই 4,000।
৬,০০০, ৪,০০০। জামাগুলো ভাইয়া কালো জামা ১৫০০ টাকা জোড়া।
জামা ভাই 1,500 টাকা জোড়া ভাই। জি ভাই।
জামা
ডাবল ডাব ভাই 700 টাকা জোড়া।
গুলো ৭০০ টাকা জোড়া।
ভাই 3 জোড়া কিনলে এক জোড়া ফ্রি দান।
দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি জামা, আবার তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি ভাই। হ্যাঁ
আর গোল্ডিয়ান আর ইয়া বেঙ্গলি
ভাই গোল্ডিয়ান ভাই 3500 টাকা জোড়া।
জি
তারপরে আপনার স্টার আছে, স্টার পড়বে ভাই 3500 টাকা। আউল পড়বে ভাই 3500 টাকা জোড়া।
স্টার ৩৫০ টাকা। জি
তারপর জাম্বু পড়বে, জাম্বু যেটা এটা পড়বে ভাই 4000 টাকা জোড়া ভাই। আর প্রিন্স পড়বে ভাই 800 টাকা জোড়া।
৩০০ ৮০০ টাকা জোড়া।
ভাই সবচেয়ে বড় আকর্ষণ হলে Baazigar.
হিউজ পরিমাণ নিয়ে আসছেন আজকে? এত কালেকশন সব রানিং, কমায় দিয়ে দেন।
ভাই সব রানিং Baazigar, সব রানিং ভাই। 800 টাকা জোড়া ভাই, হ্যাঁ রানিং পেয়ার।
800 টাকা জোড়া রানিং ভাই। আর এই গুগুলা?
গুগু ভাই 800 টাকা জোড়া, 3 জোড়া নিবো এক জোড়া ফ্রি যান
আর এইটা ভাই আলেকজান্ডার
ভাই, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। কথা বলে, কথা শিখতে আছে।
কথা শিখতেছে ভাই।
আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
019 541 70
09 541 70
243, Mirpur 1।
243, Mirpur 1। ধন্যবাদ ভাই।